প্রত্যক্ষ হলো যা সরাসরি চোখে দেখা বা উপলব্ধি করা যায়। পরোক্ষ হলো যা কোনো মাধ্যম বা প্রমাণ দ্বারা বোঝা যায়। এটা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করে নিই। প্রত্যক্ষ যে কোনো জিনিস বা ঘটনা যা সরাসরি ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করা যায়, যেমন চোখে দেখা, কানে শোনা, হাতে স্পর্শ করা। আপনি যদি রাস্তায় হাঁটা চলার সময় একটি গাড়ি দেখেন, তাহলে সেটা প্রত্যক্ষভাবে আপনার চোখে দেখা যাচ্ছে। এবার আমরা পরোক্ষ নিয়ে একটি আলোচনা করে নিই। এমন কিছু যা সরাসরি বোঝা যায় না, কিন্তু কোনো মাধ্যম বা প্রমাণের মাধ্যমে অনুমান করা যায়। আপনি যদি কোনো ব্যক্তির কথা শুনে জানতে পারেন যে সে অসুস্থ, তবে এটি পরোক্ষভাবে জানা। প্রত্যক্ষ ও পরোক্ষ শব্দ দুটি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়।